একজন দর্শক প্রশ্ন করেছেন কুসুম পারভিন, উনি বলেছেন যে ওনার সিজার হয়েছে 2 বছর, বাচ্চা বুকের দুধ খায় না, তবু উনি রোগা হয়ে যাচ্ছেন, কিছু টিপস চাচ্ছেন। আচ্ছা, বাচ্চা রোগা হয়ে যাচ্ছে মানে দুধ খাবার বা না খাওয়ার সাথে মায়ের কিন্তু রোগা হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই। কি কারণে রোগা হচ্ছেন প্রথমে এটা আইডেন্টিফাই করতে হবে, কারণ অনেক সময় হয়েছে যে যখন বেবি হয়ে যায় তখন অনেক সময় আছে যে হরমোন ইমব্যালেন্স হতে পারে, অনেক মায়ের হাইপারথাইরয়েডিজম হতে পারে, এটা হয়ে অনেক মা ওজন কমে যায়। যখন বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন হয়তো অনেক সময় তার ওজনটা পারফেক্ট থাকে, আবার যখন আফটার প্রেগনেন্সিতে most of the women weight গেইনই করে অথবা ল্যাকটেটিং পিরিয়ডে ওয়েটটাকে লুজ করে, কিন্তু যিনি ওয়েট লস করছেন তাকে বুঝতে হবে যে কোনো একটা জায়গায় তার ডেফিসিয়েন্সি ডিজিজ আছে। সো মোস্টলি হাইপারথাইরয়েডিজম হলে ওয়েটটাকে লস হয় সাধারণত। এছাড়া অনেক সময় আছে যে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি বহুল খাবার যদি আপনি না খেয়ে থাকেন তখন ম্যালনিউট্রিশনে ভুগে আপনার ওজনটা লস হচ্ছে। এটা আপনাকে একটু আইডেন্টিফাই করতে হবে। আপনি যেভাবে ওজনটাকে ধরে রাখতে পারেন অথবা বাড়াতে পারেন সেটা হলো যে আপনার প্রপার স্লিপ দরকার, অর্থাৎ যেহেতু বাচ্চা আছে আপনার একটু ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ঠিক টাইমে হয়তো খাবারটাকে নিচ্ছেন না, একটা লং গ্যাপ পড়ে যাচ্ছে, সো আপনি খুব হেলদি ওয়েতে হয়তো লাইফ লিড করছেন না। আপনাকে বলবো প্রপার ওয়েতে খাবারটাকে নেন, খাবারের যে পরিমাণ আপনি নিচ্ছেন তার চেয়ে একটুখানি পরিমাণটাকে বাড়ান। সারাদিনে মিনিমাম 8 থেকে 10 বার আপনার খাবারটা খাবার চেষ্টা করেন এবং 10 থেকে 12 গ্লাস পানি আপনি খাবেন। খাবারের মধ্যে আপনি যেটা করবেন, একটু ক্যালোরি বহুল খাবার বলতে আমরা বুঝি যেমন ডিমের পুডিং। আপনি যখন শুধুমাত্র ডিম এবং দুধ আলাদা করে খাবেন তখন আপনি একরকম ক্যালোরি পাবেন, যখন এই দুটোকে মিক্সড করে আপনি করবেন তখন কিন্তু ক্যালোরিটা চেঞ্জ হয়ে গেল। সো আপনি সবসময় চেষ্টা করবেন যে একটু ক্যালোরি বহুল খাবার খাওয়ার জন্য, নিজের খাবারটার কন্টেন্ট একটু বাড়ানোর জন্য। এটা খুব সিম্পল যে আপনি যখন একটা ডেজার্ট তৈরি করবেন, ডেজার্টের সাথে যখনই আপনি একটু হানি অথবা আপনি একটু বাদাম মিক্সড করবেন ক্যালোরি বেড়ে যাবে। এভাবে প্রতিদিনের খাবারে যখন আপনি একটা অ্যাটলিস্ট ক্যালোরি বহুল খাবার যোগ করবেন, অটোমেটিক্যালি আপনার ক্যালোরি গেইন বডিতে যোগ হতে হতে কিন্তু আপনার ওয়েটটা তখন বেড়ে যাবে। এবং অনেকেই মনে করেন যে শুধুমাত্র যারা ওয়েট লস করবে তারাই ব্যায়াম করবে, এটাও কিন্তু একটা ভুল কথা। যারা ওজন বাড়াতে চান, সুস্থ থাকতে চান, তাদেরকেও বলবো প্রতিদিন কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দেবেন, এতে আপনার ডাইজেশন পাওয়ারটা বাড়বে, মেটাবলিক পাওয়ারটা বাড়বে এবং খাবারের টেস্ট বেড়ে যাবে। অটোমেটিক্যালি তখন আপনি চাহিদা থেকে বেশি খেতে পারবেন এবং আপনার ওজনটা গেইন হবে।